নমস্কার দর্শক বন্ধুরা, আমি সন্দীপ ব্যানার্জি, আগন্তুক চ্যানেলে আপনাকে স্বাগত। তো আমরা এখন আছি গুমা স্টেশনে, সর্বপ্রথম চলে যাচ্ছি চাকলা মন্দিরে। ভিডিওটি দেখতে থাকুন আর সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন, কিভাবে যাবেন, কিভাবে গেলে আপনাদের সুবিধা হবে।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি সন্দীপ ব্যানার্জি। তো আজ আমরা যাচ্ছি চাকলা আর কচুয়া। তো টোটোয় উঠলাম গুমা স্টেশনে নেমে। টোটো ভাড়া পার হেড হচ্ছে আপনার 30 টাকা। একেবারে সোজাসুজি নিয়ে চলে যাবে চাকলায়। আমার ক্লাসমেট সুদীপ আছে আজকে আমার সাথে। তো চলুন, যেতে যেতে আরও কথা হবে।
দুধারের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আপনারা আধা ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন চাকলা মন্দিরে। তো একটা ছোট্ট করে গান গাইছি।
তাই ঘর ছেড়েছি একলা, চেনা পথ ছেড়ে পথ চলা, তাই ঘর ছেড়েছি একলা।
তো আমরা চলে এসেছি চাকলা মন্দিরে। মন্দিরের বাইরে ফুল এবং পূজার সামগ্রীর দোকান আছে, যদি আপনারা পুজো দিতে ইচ্ছুক হন তাহলে এখান থেকে এগুলো সংগ্রহ করে নেবেন। তো এই হচ্ছে চাকলা মন্দির প্রবেশদ্বার। তো আপনাদেরকে জুতো রাখার জন্য বাঁদিকে জুতো রাখার ঘর আছে, জন প্রতি 2 টাকা করে লাগবে। তো আপনারা এখানে জুতো রেখে তবে প্রবেশ করবেন। লোকনাথ বাবার একটি উক্তি আমরা সকলেই জানি, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। এই লোকনাথ বাবার পিতার নাম রামনারায়ণ ঘোষাল আর মা কমলা দেবী। 1770 সালের 31শে আগস্ট জন্মাষ্টমীর দিনে জন্ম নিয়েছিলেন মহাসাধন বাবা লোকনাথ। লোকনাথবাবারজন্মস্থান চাকলা না কচুয়া এই নিয়ে একটি মতবিরোধ আছে। তবে নিত্যগোপাল শাহ নামে একজন ব্যক্তি কলকাতা হাইকোর্টে মামলা করেন এবং রায় সম্ভবত কচুয়ার পক্ষেই গিয়েছিল। লোকনাথ বাবা, যার আসল নাম লোকনাথ ঘোষাল, তার উপনয়নের পরে পাশের গ্রামে ভগবান গাঙ্গুলির কাছে দীক্ষিত হয়েছিলেন। বাল্যবন্ধু বেণীমাধব লোকনাথ এবং গুরু ভগবান গাঙ্গুলি সাধনকর্মে নিযুক্ত হয়ে পৃথিবীর নানা দেশে পর্যটন করেন।
মন্দিরে প্রবেশ করেই আরেকটা গুরুত্বপূর্ণ কাজ আপনাদের করে নিতে হবে, সেটা হচ্ছে দুপুরে খাওয়ার জন্য ভোগের টিকিটটা কেটে রাখা। সেক্ষেত্রে রাজভোগ হচ্ছে 70 টাকা, খিচুড়ি ভোগ হচ্ছে 40 টাকা। আর যদি আপনারা পার্সেল নিয়ে যেতে চান সেক্ষেত্রে অতিরিক্ত 5 টাকা আপনাদের দিতে হবে। সামনে একজন ছেলেকে দেখতে পাচ্ছি, তার আজকে বিবাহ হচ্ছে এখানে। খুবই ভালো জায়গায় তার বিবাহ সম্পন্ন হচ্ছে। আপনারা জেনে নিলেন যে চাকলা মন্দিরে কিন্তু বিবাহ হয়। চাকলার মন্দির প্রাঙ্গণটি বেশ বড়, অবশ্যই সমগ্র মন্দির প্রাঙ্গণটি কিন্তু আপনারা ঘুরে দেখবেন। আর এখানেও দেখতে পাচ্ছেন একটি ছোট লোকনাথ বাবার মূর্তি বসানো আছে। লোকে এখানেও পুজো করছে, প্রার্থনা করছে। আজকে অনেক দূর দূর থেকে দর্শনার্থী চাকলা মন্দিরে এসছে। আর ঠিক এই মন্দিরের পেছনের দিকেই আছে মূল মন্দির, সেখানেও আজকে অনেক লোকের সমাবেশ হয়েছে। আর এটি হচ্ছে খিচুড়ি ভোগের ঘর বা খিচুড়ি ভোগ গ্রহণ কেন্দ্র। যদি আপনারা খিচুড়ি ভোগের জন্য টিকিট কাটেন সেক্ষেত্রে কিন্তু একটু তাড়াতাড়ি চলে আসবেন এই স্থানে, লাইনে দাঁড়াবেন, কারণ এইখানে কিন্তু যথেষ্ট ভিড় হয়। আর চাকলায় খিচুড়ি ভোগ গ্রহণ কেন্দ্র আর রাজভোগ গ্রহণ কেন্দ্র দুটি পৃথক পৃথক স্থানে অবস্থিত। আর চাকলা মন্দিরে অনেক কাউন্টার আছে, যদি আপনারা লোকনাথ বাবার বই, মূর্তি, ঘর সাজাবার নানান জিনিস ইত্যাদি যদি কেনার থাকে এখান থেকে কিনে নিতে পারেন। বাচ্চাদের জন্য খেলনাও রাখা আছে। আর এখানে কিন্তু শুধুমাত্র লোকনাথ বাবা না, বিভিন্ন ভগবানের কিন্তু মূর্তি আপনারা এখানে পেয়ে যাবেন। পোড়ামাটির, প্লাস্টার অফ প্যারিস ইত্যাদি মেটেরিয়াল দিয়ে এগুলো সব তৈরি। তবে আর একটি গুরুত্বপূর্ণ বিষয়, যদি আপনারা কচুয়া যেতে ইচ্ছুক হন তাহলে কিন্তু আপনাকে তাড়াতাড়ি ভোগ গ্রহণ করে নিতে হবে, কারণ এখান থেকে তাড়াতাড়ি ভোগ গ্রহণ করে কিন্তু আপনাকে কচুয়ার উদ্দেশ্যে রওনা দিতে হবে।
যেহেতু আমাদের কচুয়া যাওয়ার পরিকল্পনা ছিল, সেই জন্য আমরা একটু আগেই লাইনে দাঁড়িয়েছিলাম। আর এটি হচ্ছে আপনাদের রাজভোগ গ্রহণ কেন্দ্রের ঘর। আর এটি হচ্ছে হেসেল। দেখুন, একসাথে অনেক লোকের রান্না কিন্তু এখানে হয়। আর যেখানে ভোগ গ্রহণ করে লোকেরা, এই সেই জায়গাটা। আর ডান দিকেও একটি জায়গা আছে, ওখানেও লোকে রাজভোগ গ্রহণ করে। তো রাজভোগের মধ্যে যে সমস্ত মেনু আপনারা পাবেন সেটা হচ্ছে পোলাও, খিচুড়ি, চাটনি, পায়েস, তরকারি ইত্যাদি। চাকলা মন্দিরের দ্বিতীয় তলে বেশ কিছু ভগবান এখানে রাখা আছে, গণেশ, এটিও আরেকটি লোকনাথ বাবার মূর্তি এখানে রাখা আছে এবং তার সাথে বিভিন্ন দেবদেবী, শিব পার্বতী। এটি হচ্ছে দ্বিতীয় তল মন্দিরের।
তো যাত্রাপথের বিবরণটা একটু আপনাদের দিয়ে রাখি। শিয়ালদা থেকে ট্রেন ধরবেন, সোজা গুমা স্টেশনে আসবেন। সেখান থেকে আপনারা টোটো বা মোটর ভ্যান ধরবেন। টোটো ভাড়া হচ্ছে 30 টাকা, মোটর ভ্যানের ভাড়া হচ্ছে 25 টাকা, যা সরাসরি আপনাকে একদম চাকলা মন্দিরের গেটে নামিয়ে দেবে। এরপর যেটা আপনাকে করতে হবে, এখানে আপনার জুতো পরে ঢোকা প্রবেশ নিষেধ। তো সেক্ষেত্রে আপনাদের জুতো জোড়া জমা রাখতে হবে জনপ্রতি 2 টাকা করে। আসার পরেই মন্দিরের যে মেন মন্দির আছে তার সামনেই আছে হচ্ছে আপনার কুপন, দুপুরে খাবার জন্য কেটে নেবেন। সেক্ষেত্রে আপনার রাজভোগের কুপন হচ্ছে 70 টাকা, খিচুড়ি ভোগ হচ্ছে 30 টাকা। আর যদি আপনারা পার্সেল নিতে চান সেক্ষেত্রে অতিরিক্ত 5 টাকা বেশি লাগবে। আর একাধিক যদি পুজো দিতে চান সেক্ষেত্রে 100 টাকা করে আপনাদের জনপ্রতি লাগবে। তো বন্ধুরা, এই চাকলার পরে আমরা চলে যাচ্ছি কচুয়ায়। সঙ্গে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন।
চাকলায় ভোগ খাওয়ার পরই বেরিয়ে পড়লাম কচুয়া যাওয়ার উদ্দেশ্যে। তো আপনারা চাকলা মন্দির থেকে বেরিয়েই বাঁদিকে বেড়াচাপা যাওয়ার জন্য অটো পেয়ে যাবেন। বেড়াচাপার ঠিক মোড়ের কিছুটা আগেই আপনারা আরেকটা জায়গা অবশ্যই দেখে নেবেন, সেটি হচ্ছে চন্দ্রকেতুগড়।
এই চন্দ্রকেতুগড় খনামিরের ঢিপি নামেও পরিচিত। উত্তর পূর্ব দিকে একদা ভাগীরথী নদীর অন্যতম প্রধান পদ্মা নদী, বর্তমানে যেটি অবলুপ্ত, ও বিদ্যাধরী নদীর কূল ঘেঁষে এর অবস্থান। এই প্রত্নস্থলটি আনুমানিক 400 থেকে 800 খ্রিস্টপূর্বে গড়ে উঠেছিল। দর্শক বন্ধুরা, এই স্থানটিকে কেন খনামিরের ঢিপি বলা হয়? প্রাচীন ভারতে রাজা বিক্রমাদিত্যের সভারত্ন বিখ্যাত জ্যোতির্বিদ বরাহমিহির এবং তার পুত্রবধূ খনার নামে এই জায়গাটির নামকরণ করা হয়েছে খনা মিহিরের ঢিপি নামে। এই স্থানটির খানিকটা দূরেই আছে চন্দ্রকেতুগড় জাদুঘর বা মিউজিয়াম। আপনাদের হাতে যদি অতিরিক্ত কিছুটা সময় থাকে তাহলে এই মিউজিয়াম থেকে আপনারা অবশ্যই ঘুরে আসবেন। এখানে প্রবেশ করার জন্য কোনো প্রবেশ মূল্য লাগে না। এই চন্দ্রকেতুগড়কে বাংলার মহেঞ্জোদারো ও হরপ্পা বলা হয়ে থাকে। এই প্রত্নস্থলটিতে একাধিকবার খনন কার্য পরিচালিত হয়েছে ও খনন কার্য পরিচালিত হওয়ার পর যে সমস্ত প্রত্ন সামগ্রী এখান থেকে পাওয়া গেছে তার অধিকাংশটাই কলকাতার আশুতোষ সংগ্রহশালা ও এখানকার মিউজিয়ামে সংরক্ষিত রয়েছে। এই ছিল চন্দ্রকেতুগড়ের সংক্ষিপ্ত ইতিহাস। তো এই চন্দ্রকেতুগড় দেখার পর আমরা চলে যাব কচুয়ায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি আপনাদের হাতে কিছুটা বাড়তি সময় থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা এখানকার মিউজিয়ামে ঘুরে আসবেন, ভালো লাগবে। কালের প্রভাবে অনেকটাই ধ্বংস হয়ে গেছে। তো এই ইটগুলো আজও সাক্ষী হয়ে আছে সেই পুরনো ইতিহাসের দিনগুলোর। আর এই জায়গাটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রাখে কর্তৃপক্ষ, কোনো প্লাস্টিক আবর্জনা এখানে পড়ে থাকতে দেখবেন না, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো ঘুরবেন, খুবই ভালো লাগবে জায়গাটা। তো এই স্থানটি ঘোরার পর আমরা চলে যাব কচুয়ায়। ভিডিওটি দেখতে থাকুন।
তো চন্দ্রকেতুগড় ঘুরে আমরা চলে যাব কচুয়ায়। তো খানিকটা এগালেই বেড়াচাপার মোড়, অটো ধরে চলে যাচ্ছি স্বরূপনগরের দিকে। স্বরূপনগরে নামতে হবে আপনাদের, নেমে রাস্তা পার হলেই আপনারা পেয়ে যাবেন কচুয়া যাওয়ার টোটো। টোটোয় বেশিক্ষণ সময় লাগবে না, 5 মিনিট মতন সময় লাগবে। তো আমরা চলে এসেছি কচুয়া। তো এটা হচ্ছে কচুয়ার প্রবেশদ্বার। যদি আপনাদের পুজো দেওয়ার ইচ্ছা থাকে তাহলে পূজার সামগ্রী এখান থেকে সংগ্রহ করে নেবেন। কচুয়ার নাট মন্দির। তবে কেবলমাত্র পশ্চিমবঙ্গ না, বাংলাদেশেও কিন্তু লোকনাথ বাবার পুজোর প্রচলন আছে। বাংলাদেশের বারদিতে লোকনাথ বাবার একটি মন্দির আছে এবং সেখানেই কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন লোকনাথ বাবা। নাট মন্দিরে দর্শন করা বা পুজো দেওয়ার পর খানিক দূর এগিয়ে আসবেন। খানিক দূর এগিয়ে আসলেই দেখতে পাবেন লোকনাথ বাবার আদি মন্দির। 1947 সালে এটা কিন্তু স্থাপিত হয়েছিল। তবে আপনারা কচুয়া থেকে শুরু করে চাকলাও যেতে পারেন বা চাকলা থেকে শুরু করে কচুয়া আসতে পারেন। দুটি মন্দিরেই ভোগ খাওয়ার ব্যবস্থা আছে। আর যদি কেউ বাইরে থেকে এসে থাকেন তাহলে দুটি মন্দিরে কথা বলে নেবেন কর্তৃপক্ষের সাথে। গেস্ট হাউস আছে, খুবই অল্প পয়সার বিনিময়ে আপনারা এখানে থাকতে পারবেন। মন্দিরের পেছনেই আছে একটি বড় পুকুর, আপনারা অবশ্যই ঘুরে দেখে নেবেন। আর এই যে মন্দিরটি দেখছেন, এই মন্দিরে কিন্তু যখন লোকে জন্মাষ্টমীতে আসে কচুয়ায়, এই মন্দিরে কিন্তু এসে জল ঢালে। লোকনাথ বাবার মূর্তি এখানে রাখা আছে। আর লোকনাথ বাবার তিরোধান দিবস 2রা জুন 1990 বা বাংলায় 19শে জ্যৈষ্ঠ। কথিত আছে তিনি 160 বছর জীবিত ছিলেন। প্রত্যেক বছরই জন্মাষ্টমীতে বা লোকনাথ বাবার তিরোধান দিবসে বহু সংখ্যক লোকের ভিড় হয় চাকলায় এবং কচুয়াতে। এরপর কচুয়া ঘুরে যখন আপনারা এর নিকটবর্তী রেল স্টেশন কাকড়া মির্জানগরে ফিরবেন, সেই ফেরার পথেই দেখে নিতে পারেন পুণ্যতীর্থ কাকড়া দ্বাদশ কালী মন্দির। আনুমানিক 300 বছর আগে এই মন্দির নির্মিত হয়। এই মন্দির নির্মাণ করেন ভোলানাথ চক্রবর্তী।
এই মন্দিরগুলো 300 বছরের পুরনো হলেও সংস্কারের জন্য আজ এই মন্দিরগুলো নতুন রূপে সেজে উঠেছে। এখানে 12টি শিব মন্দিরে শিবের 12টি রূপ দেখতে পাবেন, আর আছে একটি কালী মন্দির। শিবের যে সমস্ত রূপ আপনারা এখানে দেখতে পাবেন সেগুলো হচ্ছে পঞ্চানন, শম্ভুনাথ, বুড়ো শিব, পিঙ্গলেশ্বর, কাকেশ্বর, তারকনাথ, বিশ্বনাথ, কাশীনাথ, ব্রহ্মা ইত্যাদি ইত্যাদি। তো অবশ্যই আপনারা যখন কচুয়া থেকে ফিরবেন এই মন্দিরটি কিন্তু অবশ্যই দেখবেন, ভালো লাগবে। এই মন্দিরটি খোলা থাকে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আর এই মন্দিরটি খুবই সুন্দরভাবে সাজানো গাছপালা দিয়ে, খুবই ভালো লাগবে। এখন টবের মধ্যেও কতগুলো ফুল গাছ এবং বিভিন্ন পাতাবাহারি গাছ এখানে আছে। আর এই হচ্ছে আপনার কালী মন্দির, কোষ্ঠী পাথরে তৈরি সম্পূর্ণটাই। তো এই কালী মন্দির ভ্রমণের পর আমরা ফিরে আসবো কাকড়া মির্জানগর স্টেশনে। হাসনাবাদ সেকশনের একটি স্টেশন হচ্ছে কাকড়া মির্জানগর। এখান থেকে আপনারা শিয়ালদা দমদম আসার জন্য ট্রেন পেয়ে যাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যারা এই চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে।